বিগত দুই বছর ধরে আমরা খুব আধুনিকভাবে, সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত দুই বছরের থেকে ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। তা আমরা মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে মিটিং হয়েছিল ক্লাবগুলিকে, তখন আমরা যেটা বলেছিলাম দশমী ঘাটকে এবার নতুনভাবে সাজা সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন, তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। তিনটি ক্রেন থাকবে গতবারের মতনই, এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না, সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে পার্মানেন্টলি। মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।
কতগুলি ক্র্যাঙ্ক থাকবে প্রতিমা নিরঞ্জন?
তিনটে তিনটে থাকবে। তা আমাদের যে সিস্টেম গতবার ছিল, এখানে আমরা সমস্ত পুজো কমিটির কাছেও আমাদের পুজোর মিটিংয়ে আবেদন রেখেছি, তারা গত দু বছর সে মান্যতা দিয়েছে, এবারও দেবে। বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এখানে ভিতরে কোনো রকম সাউন্ড সিস্টেম ঢোকা যাবে না, কোনো বাদ্যযন্ত্র নিতে পারবে না। আমাদের পৌর নিগমের পক্ষ থেকেই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে মাকে নিরঞ্জন করা হবে, বিসর্জন করা হবে এবং আমাদের সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেট আছে আমাদের। সার্বিকভাবে একটা নিরঞ্জন ঘাটকে আধুনিক করার জন্য যা যা ব্যবস্থা, সেটা আমরা আগরতলা পৌর নিগম থেকে করা হয়েছে।